আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর শপিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের লাইভে আমাদের দোকানের কিছু ব্যাগের কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে ব্যাগগুলি ভ্যানিটি ব্যাগ, এমনি আরো বিভিন্ন আইটেমের ব্যাগ আছে, কিন্তু আজকে চাইতেছি যে এগুলি ব্যাগগুলি আপনাদের দেখানোর জন্য। আপনার সুন্দর সুন্দর আইটেমের ব্যাগ, নিউ কালেকশন, এগুলি পার্টি ব্যাগ সিস্টেম, বিভিন্ন কালার আছে এগুলোর। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ। বিভিন্ন কালার আছে এগুলি, তিন চারটা করে কালার আছে প্রতিটা ব্যাগের, আরো বিভিন্ন মডেল আছে এগুলো। যারা ব্যাগ নিতে ইচ্ছুক তারা অতিরে চলে আসবেন। সবগুলি ব্যাগ সুন্দর সুন্দর মডেলের এবং নিউ মডেলের। জুতা রাইখে আসেন,
বাচ্চাদের থাকলা মোর আছে।
পাখা, পরির পাখা কয় যে ওগুলো আছে, যে এগুলো নতুন কালেকশন, পার্টি ব্যাগ সিস্টেম। এগুলি হাতেও নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন। এগুলির আপনার তিন চারটা করে কালার আছে। এগুলি আপনার আগের মডেলের, এগুলো এগুলো আগে থেকে মোটামুটি চলে। যারা এগুলো নেবেন তারাও আসবেন এখানে। আর আছে যে এগুলো, এই যে দেখেন, এই কোনটা পছন্দ হয় এগুলো।
যেগুলি
হ্যাঁ হ্যাঁ, এগুলি তো পরিভাষা যে এগুলো আপনার সুন্দর আছে, এগুলো পার্টি ব্যাগ, মোটামুটি নতুন কালেকশন।
ভালো কালার তো না, কালার তো না।
যারা নিতে চান এগুলো আপনার এখানে লক সিস্টেম আছে। লকটা মনে হচ্ছে নতুন একবার আপডেট মডেলের লক।
আঙ্কেল এই যে দেবে, ধরো তুমি, ধরো তুমি, ধরো।
ব্যাগগুলি নিতে আমাদের শপে আসবেন ইনশাআল্লাহ। আমাদের শপের ঠিকানা হচ্ছে মুক্তাগাছা বড় মসজিদ রোড, আকন্দ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
একশো বেশি দাম বেচা হয়, এখন একশো বিশ টাকা দিন। এখানে অনেক আইটেমের ব্যাগগুলি আছে, সবগুলি হয়তো দেখানো হবে না, কিছু কিছু দেখা। এগুলি এগুলি আছে মোটামুটি আগের, কিন্তু এরপরে চলমান ব্যাগগুলি।
র ভাঙ্গিয়ে যাবো তোমার দিতে তুমি।
এগুলি আগে থেকে চলে, মোটামুটি সাশ্রয়ী মূল্যে পাবেন ইনশাল্লাহ। আমাদের শপে আসলে এরকম বিভিন্ন আইটেমের অনেক ব্যাগ আছে, এগুলো আসলে নিতে পারবেন। এছাড়াও যারা বড় ব্যাগ নিতে চান একটু ভালো মানের ভিতরে,
হ্যাঁ, ও এই লাল।
এগুলি নতুন কালেকশন, একবার নতুন কালেকশন। এগুলি মোটামুটি অনলাইনে অফলাইনে মোটামুটি ভালো চলতেছে। এগুলো আপনার হাতলগুলো অনেক সুন্দর,
হাতে নাকি বলে।
জিপার গুলি আপনি মনে করেন টু পার্টের এগুলি, ভিতরে চেন আছে। চল্লিশ টাকা। যারা এই বুকগুলো নিতে চান সুন্দর আপডেট মডেলের, এগুলো নিতে পারবেন। এছাড়াও যে আরো বিভিন্ন মডেল আছে এগুলি, এই ব্যাগগুলো অনেক সুন্দর, একবার আপডেট মডেলের, সামনে সুন্দর বকলেস আছে, লক সিস্টেম। এটাও টু পার্টের ব্যাগ। এই ব্যাগগুলি কাছ থেকে দেখাইলাম সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এই সবগুলি কালার আছে, জিপারগুলো অনেক সুন্দর আছে, এগুলি সব লং ফিতা আছে, ব্যাগগুলো অনেক সুন্দর আছে, যারা নিতে চান। এগুলো আগে থেকে চলে, তারপরে দেখাইতেছি, যারা নিতে চান অনেক সময় খুঁজে পান না, আমাদের নূর শপিং সেন্টারে আসলে যে এগুলি ব্যাগ। এছাড়া ওই যে আগিলা মডেলের ব্যাগ, আগে থেকে চলে কিন্তু এখনো চলমান, এই ব্যাগগুলো আমাদের কাছে পাবেন। এই বিয়ে শাদীর মাঝখানে সাধারণত এগুলি বেশি দেয় গিফটের জন্য, আপনি এগুলি ব্যাগ নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে, দেখতে অনেক সুন্দর, লং ফিতা আছে এগুলির সঙ্গে। হুম, আরো যদি ব্যাগ দেখাই যে এগুলি একবার আপডেট মডেল এগুলো। লোকজন আছে নাকি?
এগুলি একবারে সুন্দর আপডেট মডেল, একবারে এগুলি একবারে চায়না খাস কাটা, একবারে সুন্দর এগুলো। একশো বিশ টাকার অনলাইন তিরিশ চল্লিশ টাকা বেতন না এগুলি।
না গো না গরু যা
এই ব্যাগগুলো অনেক সুন্দর আছে, নতুন আসছে এগুলি।
যা
আপনি যারা নিতে চান আমাদের শপে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ সাশ্রয়ী দামে। সবার আমন্ত্রণ রইল। যে এই ব্যাগগুলি অনেক সুন্দর, সাইজে ছোট কিন্তু অনেক সুন্দর আছে এগুলো। অনেক ব্যাগ আছে আমাদের এখানে ইনশাল্লাহ, প্রশস্ত জায়গা আছে, দেখে শুনা আপনি মন মতো নিতে পারবেন। যে এখানেও ব্যাগের কালেকশন অনেক, বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের অনেকগুলি ব্যাগ আছে। ব্যাগগুলি মোটামুটি ভালো আছে, সাশ্রয়ী দামে। এগুলি কালার আছে, প্রত্যেকটা ব্যাগেরই তিন চারটা করে কালার আছে আমাদের এখানে। অনেক কালার আছে এগুলি। আর এগুলি আছে অনেক ব্যাগ আছে এগুলো। এই যে একটা আছে নতুন মডেল, একবারে নতুন মডেল। এই ব্যাগগুলো অনেক সুন্দর, একবারে আপডেট মডেল এগুলো, নতুন, অনেক মসৃণ, সফট আছে। এগুলি ব্যবহার করলে আরামদায়ক। ফিতাগুলি একবারে নতুন, একবারে সুন্দর এগুলি ফিতা। ব্যাগগুলি একবারে নরম সফট, যারা নিতে চান। জিপারগুলি অনেক সুন্দর এগুলো, একবারে ইজি, অনেক সুন্দর মানের ব্যাগ এগুলো, নতুন একবার আপডেট মডেল। আর একটা মডেল আসছে, মডেল তো অনেক, সবগুলি তো দেখানো সম্ভব না। হাতের কাছে আছে এই ব্যাগগুলো একবারে নতুন পার্টি ব্যাগ, আপনার অনেক সুন্দর কালার, বিভিন্ন কালার আছে, এগুলো আপডেট মডেলের। এই বকলেস গুলি, লক গুলি, বকলেস গুলি সব অনেক সুন্দর এগুলো মানে।
এগুলি জিপারগুলো একবারে ইজি জিপার, ভিতরে পকেট আছে, পার্টি ব্যাগ সিস্টেম, অনেক সুন্দর মানসম্মত এগুলো। এটার ভিতরে কালার আছে। আরো যদি ব্যাগ দেখাই যেগুলি আছে, এই ব্যাগটা অনেক সুন্দর আছে, একবারে আপডেট মডেলের এগুলো, অনেক সুন্দর ব্যাগ এগুলো। এটা টু পার্টে লং ফিতা আছে। যারা বিভিন্ন সুন্দর সুন্দর ব্যাগ খুঁজতেছেন আমাদের শপে আসলে আপনার আশা করি পছন্দ সই ব্যাগ পাবেন, নিতে পারবেন সাশ্রয়ী দামে। অনেক ব্যাগ এই পাশে ব্যাগ আছে, সবগুলি দেখানো হয় নাই, এগুলো আছে। এগুলি অনেকে আছে মাঝারি সাইজের ব্যাগ খুঁজেন বিভিন্ন সময়, সিম্পলের মাঝখানে স্বাভাবিক সুন্দর মাঝারি ব্যাগ এগুলো। এগুলো আপনি ভিতরে থ্রি পার্ট সম্ভবত, হ্যাঁ থ্রি পার্ট আছে, মাঝারি সাইজ কিন্তু থ্রি পার্ট। এই ব্যাগগুলো নিতে পারবেন। এগুলো মোটামুটি সুন্দর আছে ব্যাগ এগুলো। এগুলি আছে, এই যে এগুলি আগে থেকে চলে দেখানো হচ্ছে, অনেকে খুঁজেন এরকম ব্যাগ, সবসময় খুঁজে পাওয়া যায় না। আপনার যেটা পছন্দ হয় আমাদের এখান থেকে এসে নিতে পারবেন। এই জন্য দেখাইতেছি, লকগুলি অনেক সুন্দর, সাইজে ছোট এবং অনেক মানসম্মত ব্যাগ এগুলো, পছন্দ করার মতো ব্যাগ। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ। এগুলো ব্যাগ আছে, এগুলি একটা দেখাই। এই যে এই পাশে অনেকগুলি ব্যাগ আছে, এগুলি বিভিন্ন মডেল আছে, আপনারা দেখতে পারেন। যেগুলি ডিসপ্লে দেওয়া আছে, এগুলি এগুলি পূর্বে চলতেছে সবগুলি। অনেক ব্যাগ আছে এই জায়গায়, এই যেগুলি ব্যাগ আছে অনেক ব্যাগ, অনেক। যারা ব্যাগ খুঁজে পান না, বিভিন্ন মডেলের ব্যাগ খুঁজেন নিউ মডেলের, তারা আমাদের শপে আসলে সুন্দর সুন্দর ব্যাগ পাবেন ইনশাআল্লাহ। এগুলি অনেক সুন্দর মানসম্মত, সাইজে বড় আছে মোটামুটি, যে মাঝারি সাইজ আছে এগুলি, এগুলি সবগুলি আপনার লং ফিতা আছে। এগুলো তো বিভিন্ন কালার আছে, কালার নিতে পারবেন। যে এই ব্যাগগুলো অনেক সুন্দর, এগুলি মোটামুটি মান অনেক সুন্দর। এগুলি ঘুরে ঘুরে দেখা নর্মালও আছে, এগুলির মানসম্মত আর কি। এর ভিতরে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। যে এই ব্যাগগুলি অনেক ভালো চলে, এগুলো মতি ব্যাগ দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। মানে হাত পার্স আছে, এগুলি এগুলি হচ্ছে হাত পার্স আছে অনেক। যারা হাত পাস খুঁজে হাত পাস নিতে পারে আমাদের এখান থেকে। হাত পাসগুলি টু পার্টের, এগুলো চেন ছাড়াই টু পার্ট। যারা চেন ছাড়া খুঁজেন এমনি এগুলো সুন্দর আছে হাতে রাখার জন্য, অনেক মসৃণ মোলায়েম। যারা নিতে চান নিতে পারবেন। এই যে হাত পাশগুলো অনেক সুন্দর, লং ফিতা আছে মনে হইতেছে, সিম্পল। এটা হচ্ছে ছোট ব্যাগ, কিন্তু আপনার এখন লং ফিতা আছে। ব্যাগগুলো অনেক সুন্দর হয়েছে। যে আপডেট মডেলের যেগুলি আছে চাইনা রেক্সিন গুলো, আপনি এগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। অনেক ব্যাগ আছে, হাত পা আছে, যেগুলি আছে সাইডে লম্বা ফিতা আছে, এগুলো টু পার্ট, একবার আপডেট মডেলের এগুলো। কালারগুলো অনেক সুন্দর, চয়েসফুল কালার। এমনি এগুলি আছে, যেগুলি আছে অনেক ব্যাগ আছে, এগুলো আছে যে আগলা মডেলের, যার আইসা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সবের ঠিকানা হচ্ছে গিয়া মুক্তাগাছা বড় মসজিদ রোড, আকন্দ সুপার মার্কেটের দ্বিতীয় তলা। এপাশেও ব্যাগ আছে, অনেকগুলি ব্যাগ আছে, সবগুলি তো আর দেখানো যেতেছে না। যে পাশে বড় ব্যাগ আছে, এই ব্যাগগুলি আছে এই জায়গায়। এই যে ব্যাগগুলো অনেক সুন্দর, নতুন আসছে। এই ব্যাগগুলো অনেক সুন্দর, মানসম্মত, দেখতে সুন্দর আছে, চয়েসফুল কালার। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ব্যাগ আছে, আপনারা এসে নিতে পারবেন। বড় সাইজের ব্যাগ আছে, এছাড়াও ভিতরে আছে। আগে থেকে চলতেছে এই মডেলটা, আগে হলো মডেল, তারপরেও অনেকে পছন্দ করেন আর কি, যাদের লাগবে। সুন্দর কালার, একবার চামড়ার মতো মনে হয়, বলে চামড়া, আসলে চামড়া না। এগুলো ব্যাগগুলো নিতে পারবেন। অনেক আইটেমের ব্যাগ আছে, স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, ছোট বড়, দামি কম দামি, ট্রাভেলস ব্যাগ, আপনাদের যে কোনো ব্যাগ লাগে আইসা দেখতে পারেন। অফিসিয়াল ব্যাগ আছে এখানে, ছোট ট্রাভেল ব্যাগ আছে, অফিসিয়াল ব্যাগ আছে, অনেক ব্যাগ আছে।
আপনি যাদের প্রয়োজন আমাদের শপে আসলে বিভিন্ন মডেলের ব্যাগ নিতে পারবেন। সকলের আসার আমন্ত্রণ রইল। আর আমরা লাইভ করে অভ্যস্ত না তো, এই জন্য হয়তো ওরকম ভাবে বলতে পারি নাই, গুছাইয়া চেষ্টা করবো যাতে আস্তে আস্তে গুছানো যায়। আপনার কাছে দোয়া চাই এবং আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।